Hello guys, welcome to Barnal's Kitchen. শাহি পনিরের রেসিপি। পনিরের এই রেসিপিটা কখনো ট্রাই করে দেখতে পারো, আশা করি সবাইকে ভালো লাগবে। প্রথমে পনিরগুলো কেটে নিতে হবে। এখানে আমি তিন কোণা করে কাটছি, তোমরা চাইলে চৌকো করেও কাটতে পারো। এরপর গ্যাসে কড়াই বসিয়ে 2 চামচ ঘি দিয়ে পনিরগুলোকে হালকা ফ্রাই করে নিতে হবে। কাজু বাদাম ও চারমগজ দিয়ে একটা ভালো পেস্ট বানাতে হবে। সাথে দুধ ও ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর কড়াইতে 2 চামচ ঘি দিয়ে কাসুরি মেথি, কোকোনাট গুঁড়ো ও কাজু বাদাম আর চারমগজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। 4 থেকে 5 চামচ চিনি দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো দিতে হবে। সামান্য জল দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে নিচে থেকে লেগে না যায়। ফ্রাই করে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিতে হবে। করে মিশিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে গুঁড়ো কাজু বাদাম ও গ্রেট করে রাখা পনির দিয়ে নামিয়ে নিতে হবে। তাহলেই আমাদের তৈরি শাহি পনির। Please subscribe my channel. Thank you for watching.